হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আমি এখন অবস্থান করছি ইউরোপের একটা সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরিতে। এই হচ্ছে হাঙ্গেরির পরিবেশ, খুবই সুন্দর লাগতেছে। এখন সকাল এগারোটা বাজে, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। ঠিক দেখলে অনেক সুন্দর লাগতেছে, অরিজিনালি অনেক সুন্দর পরিবেশ। তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, সবাই ব্যস্ত, যার যার কর্ম, সব বাড়ি ঘর সবাই লোক সবাই আছে। এই যে এখানে কয়েকটা গাড়ি রাখা আছে। হ্যাঁ, হাঙ্গেরিটা অনেক সুন্দর। এ হচ্ছে আমার, আমি যেখানে থাকি সে সেটা সে হচ্ছে এটা হচ্ছে তার বাসা। হ্যাঁ, ঠিক যেন গ্রামের পরিবেশ, নিরিবিলি পরিবেশ, কোনো হাউকাউ নেই, কিছু নেই। সুন্দর। হুম, অনেক ঠান্ডা ওয়েদার, অনেক। প্রায় এখানে এখন ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। হ্যাঁ, বাতাস আছে একটু। আর আকাশে তো বিমান আর বিমান, পাশেই এয়ারপোর্ট তো এই কারণে শুধু বিমান আর বিমান, আকাশ ভরা। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো, পরবর্তীতে আবার দেখা হবে, কথা হবে।